ভাই লেগেছে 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 ভাই, আগুন লেগেছে, বিরাট বিরাট বড় একটা কিন্তু বস আগুন লেগে গেছে। কার সঙ্গে লেগেছে না, দেব SVF এবং তার সঙ্গে কিন্তু কোথাও গিয়ে YRF, মানে বেসিক্যালি দেবের সঙ্গে লাগেনি। বিশেষ করে যে বিষয়টাকে নিয়ে আমি একটুখানি ফোকাস করব, এর আগেও কিন্তু মোটামুটি আমি কিন্তু কথা বলেছি এই পার্টিকুলার যে বিষয়টাকে নিয়ে, যে আমাদের YRF, এর আগে তোমরা একটুখানি ভালো করে দেখো যে YRF এ যখনই কোনো প্রজেক্ট এসেছে, সেটা সাইয়ারা হোক বা সেটা এর আগে যখন পাঠান এসছে সেই সময়টা হোক, YRF যখন SVF কে ডিস্ট্রিবিউট করতে দিয়েছিল তখন মারাত্মক মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে SVF distribution করেছিল, মানে ভরি মানে ভরিয়ে ভরিয়ে কিন্তু জাস্ট শো দিয়েছিল SVF. এবং বিশেষ করে তখনও কিন্তু নো স্ক্রিন শেয়ারিং কিন্তু ছিল তো সেই মুহূর্তে দাঁড়িয়ে। তো এখন বিষয়টা কিন্তু পুরো ঘোল পাল্টে গেছে। এখন বিষয়টা ধূমকেতু এত এত ভালো রেসপন্স পাচ্ছে অডিয়েন্সের কাছ থেকে, কেন SVF ধূমকেতুকে বাদ দিয়ে YRF এ স্পাই ইউনিভার্সের ওয়ার টু কে শো দেবে? এবং এখানেও কিন্তু কোথাও গিয়ে ওয়ার টু কেও কিন্তু মেবি আমি শিওর SVF কিন্তু কোথাও গিয়ে ডিস্ট্রিবিউশন করছে, এবং SVF যদি কোথাও গিয়ে ডিস্ট্রিবিউশন করে থাকে তাহলে কিন্তু SVF অবভিয়াসলি একটা দুজনের মধ্যে কিন্তু চ্যাপ্টা হয়ে যাচ্ছে। একটা হচ্ছে কোথাও গিয়ে দেবদা, দেবদার ধূমকেতুকে যদি শো না দেওয়া হয় তাহলে দেবদা রাগ করবে, এবং দেবদার সঙ্গে ছবিও কিন্তু করেছে রঘু ডাকাত, এবং সেই দিকেও মানে SVF কে ভাবতে হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি কোথাও গিয়ে YRF এর ওয়ার টু কে শো না দেওয়া হয় তাহলে সেখানে YRF পরবর্তীকালে একটা কঠিন সিদ্ধান্ত কিন্তু নিতে পারে। তো এই বিষয়গুলো মধ্যে SVF লিটারালি কিন্তু চ্যাপ্টা হয়ে পিছিয়ে যাচ্ছে। আলটিমেটলি জানি না, তোমরা জাস্ট একটুখানি ভালো করে দেখবে। আমি কিন্তু এর আগেও কিন্তু মানে কথা বলেছিলাম যে SVF সিনেমাসে এখনো অবধি একটাও কিন্তু শো দেওয়া হয়নি ওয়ার টু এর। সমস্ত শো কিন্তু দেওয়া হয়েছে ধূমকেতুর ক্ষেত্রে। ধূমকেতুকে যা শো দিয়েছে SVF প্রত্যেকটাই হাউসফুল যাচ্ছে, এবং সেখানে যদি ওয়ার টু এর শো কিছুটা হলেও যদি হাউসফুল যেত বা ভালো একটা রেসপন্স পেত তাহলে না হয় সেখানে ওয়ার টু এর শো বাড়ানো যেত, বাট স্টিল সেটাও তো হচ্ছে না। তো কেন আমাদের হচ্ছে গিয়ে SVF ওয়ার টু কে আমাদের ওয়ার টু কে শো দেবে? তো SVF তো তার নিজের তো অবভিয়াসলি একটা ফায়দা তো দেখবে। তো সেক্ষেত্রে এটাও হতে পারে যে কালকের সকালের মধ্যে কিছু শো অ্যাডিশন হয়ে গেল, অ্যাড অন করে দিল SVF, তাহলে সেক্ষেত্রে YRF কিন্তু একটু শান্ত হতে পারে। কিন্তু সেটা কতটা করবে সেটাই হচ্ছে সব থেকে বড় একটা বিষয়। জানি না কি হবে, বাট ধূমকেতু ভালো চললেই হলো। ওয়ার টু যেখানে খুশি যাক, আমার কোনো জিনিস দেখার নেই, বাট স্টিল ধূমকেতু ভালো চললেই হলো, ধূমকেতু ভালো পরিমাণে শো পেলেই হলো। যেহেতু প্রাইম টাইমে ধূমকেতু ম্যাক্সিমাম শোজগুলো পাচ্ছে এবং শোয়ের সংখ্যা কন্টিনিউয়াসলি বাড়ছে, তো আর কি চাই বস? তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত ভিডিওস আসতেই আছে, সঙ্গে থাকো, টাটা।